হ্যালো এভরিওয়ান, আমি দুদিন আগে দিল্লি এসেছিলাম এখানে গাড়ি রাখার জন্য। তোমরা তো সবাই জানো আমি গাড়ি চালাই, ড্রাইভার। তো এখন দিল্লিতে একটু ঘুরতে বেরিয়েছি, তো যাচ্ছি কুতুব মিনার। আর 5 কিলোমিটার রাস্তা, বিশ্বাস করো না, যেতে 1 ঘন্টা সময় লাগছে। মানে এত জ্যাম, এত ট্রাফিক, মানে ট্রাফিক সবাই জানো যে দিল্লিতে খুব পলিউশন, পলিউশন হবে না কেন? আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে ট্রাফিক দেখো, মানে এত গাড়ি কিছু বলার নেই, ঘন ঘন সিগন্যাল। তো চলো কুতুব মিনারে গিয়ে, এটা হচ্ছে এখানে টিকিট কাউন্টার, দেখো লেখা আছে। আর এখানে একটা স্ক্যানার রয়েছে, এটার মাধ্যমে তোমরা টিকিট কাটতে পারো স্ক্যান করে। এন্ট্রি গেট, আর আমাদের 35 টাকা করে টিকিট লাগলো। বন্ধুরা এখানে এটা হচ্ছে এন্ট্রি, আর এখান থেকে চেকিং করে ঢুকলাম। ভেতরে ঢুকেই হচ্ছে এই গেট, আর এখানে টিকিট নিল হচ্ছে 35 টাকা করে পার হেড। আর এই যে দেখছো কুতুব মিনার, তো আমি তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। আমরা চারজন এসেছি, ও হচ্ছে আমার ভাগ্নে, আর ও হচ্ছে আমার ভাই। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার ভাগ্নি, ও এগিয়ে এগিয়ে যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কুতুব মিনারের সামনে, দেখাচ্ছি দেখো তোমাদের, না একদম সামনেই দাঁড়িয়ে আছি। আর জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর পিছনে এগুলো দেখছো পুরোনো যুগের আর্কিটেকচার খুব ভালো ভালো বানানো আছে। আর এই মিনারের দেওয়ালে উর্দুতে অনেক কিছু লেখা আছে। একটা জিনিস দেখাচ্ছি কুতুব মিনারের ভেতরে আসার পর, আর এই সেই লোহা যা এখনো জং লাগেনি, আর তার মধ্যে ওখানে কিছু একটা লেখা আছে, যাই হোক বোঝা মুশকিল কোন ভাষায় লেখা আছে। আমি একটু জুম করে দিলাম তোমাদের জন্য।